যেটা আপনার মনে করেন যে সরাসরি পাউরুটিটা টোস্ট করতে পারবেন এবং পিজা আপনি এখানে গরম করতে পারবেন। এই যে পিজাটা এখানে দিয়ে গরম করতে পারবেন। এই যে এখানে এখানে দুইটা রুটি ঢুকে দেবেন, এটা হয়ে গেলে অটো স্টপ হয়ে যাবে, এভাবে চাট করে উঠে যাবে।
ওকে
প্রাইসটা হলো, এটা হলো 1300 টাকা। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান Sakin Enterprise থেকে বলছি, চন্দ্রিমা 115 নম্বর দোকান, নিচতলা। আজকে আপনাদেরকে আমি দেখাবো দুইটা স্পেশাল ব্রেড টোস্টার, যেটা আপনার মনে করেন যে সরাসরি পাউরুটিটা টোস্ট করতে পারবেন এবং পিজা আপনি এখানে গরম করতে পারবেন। এই যে পিজাটা এখানে দিয়ে গরম করতে পারবেন। আর এটা খুবই উন্নত মানের কোয়ালিটি। এখানে মনে হয় যে টাইমার দেওয়া আছে, এই যে আমি লাইনটা একটু দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। সিলভার কাস্ট কোম্পানি, এটা এই ব্রেড টোস্টার জগতের ভিতরে সবচেয়ে সেরা ব্রেড টোস্টার, খুবই উন্নত মানের কোয়ালিটিফুল এবং আপনার মনে করেন যে এটাতে পিজা টিজা সবই করতে পারবেন উন্নত মানের।
আচ্ছা ভাইয়া, কিভাবে করা যাবে?
এটাতে জাস্ট এখানে পাউরুটি দিয়ে এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি সুইচটা নিচে নামা দিবেন। এটা হলো পিজার ক্ষেত্রে হবে, পিজাটা আপনি এখানে দিবেন, এটা নামে দিয়ে এখানে উপরে পিজাটা দিবেন। আর যদি আপনি ব্রেড করেন, ব্রেডটা এখানে এখানে ঢুকাই দিবেন।
ওকে
এই যে এখানে এখানে দুইটা রুটি ঢুকে দিবেন, এটা হয়ে গেলে অটো স্টপ হয়ে যাবে, এভাবে চাট করে উঠে যাবে, হয়ে গেলে অটোমেটিক স্টপ হয়ে যাবে।
ওকে,
এই যে দেখেন, এই যে প্যাকেটটা দেখেন, প্যাকেটের ভিতরে সব কিছু আপনার দেওয়া আছে, কিভাবে আপনি কি করতে হবে না করতে হবে এখানে সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, এখানে দেখেন প্যাকেটটা দেখেন, এবং এটার এই যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে।
খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে পিজাটা দেখেন, এই যে পিজাটা হচ্ছে উপরে। এইভাবে পিজা স্যান্ডউইচ আপনি যাই কিছু চান গরম করতে পারবেন। আর পাউরুটিটা খুব সুন্দর করে ব্রেড হবে। এই যে
ওকে, খুব সুন্দর সুস্বাদু খাবারগুলো আসলে বানাতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুব সুন্দর। এটার ভিতরে আরেকটা আছে মিয়াকো কোম্পানি, এই যে দেখেন, এই যে মিয়াকো, ঠিক আছে। এটা হলো টু স্লাইসের, মিয়াকো কোম্পানির টু স্লাইসের ব্রেকফাস্ট মেকার না। এটা প্রত্যেকটা আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট তো, এগুলো 8 বছরের ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ সার্ভিস ফ্রি আছে।
ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চান। এটা মিয়াকো কোম্পানি। এই যে দেখেন মিয়াকো কোম্পানিটা দেখেন, এই যে আমি আপনাকে মিয়াকোটা দেখাই। এই যে দেখেন সিস্টেমটার ভিতরে একই, এটা জাস্ট ঢাকনা সহ, এটা ঢাকনা সহ, ওটা আপনার ঢাকনা ছাড়া।
ওকে,
এই জিনিসটা এখানে নিচে নামাই দিবেন, অটো স্টপ হয়ে গেলে অটোমেটিকলি এটা উঠে যাবে। সিস্টেম খুব ভালো। এখানে পয়েন্ট দেওয়া আছে আপনার 1 2 3 4 হিটিং পয়েন্ট দেওয়া আছে। আর এখানে চাপ দিবেন, চাট করে উঠে যাবে। যদি আপনার প্রয়োজন হয়, অটো স্টপ দরকার হয়, তাহলে এখানে চাপ দিবেন। আর এটা তো আমি বলে দিলাম। তো এর ভিতরে আমাদের কাছে আরও ভ্যারাইটিস মডেল আছে, আমরা তো সব কিছু প্রত্যেকটা দেখা যায় না, তাই না? যদি এক্সট্রা আপনাদের কোনো মডেল পছন্দ হয়ে থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা সংগ্রহ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্রাইসটা?
প্রাইসটা হলো, এটা হলো 1300 টাকা, এটা হলো 1300 টাকা। আর এটার দামটা পড়বে আপনার 1950 টাকা, 1950 টাকা, অনলি 1300 টাকা। যেটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব, আর ঢাকার ভিতরে আমরা বাসা পৌঁছে দিব।
আর কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, 8 বছরের ওয়ারেন্টি, সম্পূর্ণ সার্ভিস ফ্রি পাবেন। 8 বছরের ভিতরে যে কোনো সুবিধা অসুবিধা হবে সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর Sakin Enterprise-এর একটা মনে করেন যে আপনার সিস্টেম হলো কোনো টাকা অগ্রিম নেবে না, আপনাদের পণ্যটা বাসায় পৌঁছে দেবে, তারপরে আপনারা টাকাটা দিবেন। এর আগে আমরা কোনো টাকা নিচ্ছি না। এই ধরনের যে কোনো প্রোডাক্ট আপনারা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Sakin Enterprise, 115 chandrima super market, নিচতলা। ঠিক আছে, এই আপনারা কুরিয়ারে ফোনে কথা বলতে পারবেন অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, এবারে ভাইবারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।